পুরুষের ক্ষমতা বাড়াবে মাত্র এক টুকরো আদা, কিন্তু কিভাবে কখন খাবেন? আদা একটি উদ্ভিদ মূল যা মানুষের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। আদা খাদ্যশিল্পে পানীয় তৈরিতে, আচার, ঔষধ ও সুগন্ধি তৈরিতে ব্যবহার করা হয়। এটি ভেষজ ঔষধ। মুখের রুচি বাড়াতে ও বদহজম রোধে আদা শুকিয়ে চিবিয়ে খাওয়া হয়। অধিকন্তু সর্দি, কাশি, আমাশয়, জন্ডিস, পেট ফাঁপায় আদা চিবিয়ে বা রস করে খাওয়া হয়। অন্যান্য অর্থকারী ফসলের চেয়ে আদা চাষ করাও লাভজনক। বাংলাদেশের টাঙ্গাইল, ময়মনসিংহ ও রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় ও পার্বত্য জেলাগুলোতে ব্যাপকভাবে আদা চাষ হয়ে থাকে। আদা বীজ রোপণের প্রায় সাত থেকে আট মাস পর ফসল পরিপক্ক হয়। আদা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে মে মাস পর্যন্ত রোপণ করা হয়। সাধারণত ডিসেম্বর জানুয়ারি মাসে আদা উত্তোলন করা হয়। আদায় আমিষ দুই পয়েন্ট থ্রি পার্সেন্ট, শ্বেতসার বারো পয়েন্ট তিন পার্সেন্ট, আঁশ দুই পয়েন্ট চার পার্সেন্ট, খনিজ পদার্থ ওয়ান পয়েন্ট দুই পার্সেন্ট, আশি পয়েন্ট আট পার্সেন্ট পানি ইত্যাদি বিদ্যমান। আদা ছাড়া বাঙালির রান্নাঘর ভাবাই যায় না। সুস্বাদু রান্নার জন্য রান্না করে আদা চাই চাই, কিন্তু আদা শুধু খাবারের স্বাদ ও গন্ধ বাড়ায় না। এক টুকরো আদা পুরুষের প্রজনন ক্ষমতা বাড়িয়ে জীবনও বদলে দিতে পারে। কি বিশ্বাস হচ্ছে না তো? নিয়মিত আদা খেলে পুরুষের প্রজনন ক্ষমতা বাড়ে, সহজে স্পার্ম কাউন্ট বৃদ্ধি করে আদা। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও উপাদানে ভরপুর আদা, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করলে ছোটোখাটো অনেক রোগের হাত থেকেই মুক্তি মেলে। দুর্বল লাগছে? কারণ যাই হোক, এক টুকরো আদা খেয়ে নিন, অনেকটা শক্তি পাবেন। পরে চিকিৎসকের পরামর্শ নিন, জানুন দুর্বলতার কারণ। নিয়মিত আদা খেলে পুরুষের প্রজনন ক্ষমতা বাড়ে, সহজেই স্পার্ম কাউন্ট বৃদ্ধি করে আদা। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদানে ভরপুর আদা, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করলে ছোটোখাটো অনেক রোগেরই হাত থেকে মুক্তি মেলে। দুর্বল লাগছে? কারণ যাই হোক, এক টুকরো আদা খেয়ে নিন, অনেকটা শক্তি পাবেন। পরে চিকিৎসকের পরামর্শ নিন, জানুন দুর্বলতার কারণ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.